আসসালামু আলাইকুম, আমি professor Afzalunnesa Chowdhury, senior consultant gynae and obs department, Labaid specialist hospital, Dhanmondi. আমি আজকে খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো, পরিকল্পিত গর্ভধারণ বা প্রি কনসেপশনাল কাউন্সিলিং। একটা মেয়ে বা কাপল যখন গর্ভধারণ করে তার পূর্বে তাকে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হয়ে পরামর্শ করা উচিত যে সে কখন তার বাচ্চা নেবে। কারণ প্রায়শই আমরা দেখতে পাই যে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে যখন সে গর্ভধারণ করে তখনই সে চলে আসে আমাদের কাছে। এমন হয় যে সে তখন কোনো মেডিসিন খাচ্ছে ডিজিজের জন্য, অথবা সে শারীরিক বা মানসিক দিক দিয়ে প্রিপেয়ার্ড না pregnancy নেওয়ার জন্য, অথবা তার অর্থনৈতিক সামর্থ্য নাই pregnancy নেওয়ার জন্য, তখন সে কিন্তু বিভিন্ন জটিলতার সম্মুখীন হয়। একে হলো তার ডিজিজের জন্য জটিলতা, আর একটা হলো তার আর যেহেতু সে বলে আমি প্রিপেয়ার্ড না, তখন সে ওইটাকে টার্মিনেট করতে চায় এবং টার্মিনেট করার জন্য বিভিন্ন রকমের ঝুঁকিতে পড়ে। ঠিক সেই প্রয়োজনেই আমি আজ বিষয়টা আলোকপাত করছি। প্রথমে আমরা বলছি যে এই প্রি কনসেপশনাল কাউন্সিলিংটা আসলে কখন সে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হবে। মিনিমাম তিন মাস থেকে ছয় মাস আগে একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। কারণ যদি কোনো প্রবলেম বা কোনো রিস্ক ফ্যাক্টর আইডেন্টিফাই করা হয় তাহলে সেটার জন্য আমরা ট্রিটমেন্ট করার সময় পাই। অথবা সে যদি মনে করে যে না, আমি এখন অর্থনৈতিক দিক দিয়ে প্রস্তুত না, আমি কিছুদিন গ্যাপ নিতে চাই আমার কেরিয়ারের জন্য বা আমার লেখাপড়া কমপ্লিট হয় না, এটার জন্য কিন্তু আমরা একটু সময় দিতে পারি। কাজে তিন থেকে ছয় মাস আগে মিনিমাম আসতে হবে। আর আরেকটা হলো সময়টা কখন হবে তারা। আমরা সাধারণত বলি যে মেয়েরা বাচ্চা নেওয়ার মেন টাইমটাই হলো তার তিরিশের মধ্যে কমপ্লিট করা উচিত। তবে অনেকেই একটু কেরিয়ার জন্য দেরি হয়, তবে পঁয়ত্রিশের উপরে যেন কখনই না যায়, এর মধ্যে তার কিন্তু pregnancy নেওয়া উচিত। আর একটা জিনিস মনে রাখতে হবে যে শুধু যে প্রথম বাচ্চাই আমি পরিকল্পিতভাবে তা না, আমাকে প্রতিটা pregnancy হওয়া উচিত কিন্তু পরিকল্পিত। মানে যতবার সে pregnancy নিতে চাইবে তার আগে সেজন্য একটা চেক আপ করে। তো এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্যটা হলো তার বয়স তো বলেছি, এখন হলো তার ওজনটা। অনেক সময় দেখা যায় যে বেশি ওজনও ভালো না, আবার কম ওজনও কিন্তু ভালো না। সেজন্য তাকে ওজনটা নিয়ন্ত্রণে আনতে হবে। দরকার হলে তাকে তার লাইফস্টাইল মডিফিকেশান এবং তার খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে। লাইফস্টাইলের মধ্যে কমপক্ষে পাঁচ দিন সপ্তাহে সে একটু এক্সারসাইজ করবে, সিম্পল সে আধা ঘন্টা হাঁটলেই হয়ে যাচ্ছে। আর যদি কারো কোনো অভ্যাস থাকে স্মোকিংয়ের, তবে আমাদের দেশে বাংলাদেশে মেয়ের স্মোকিং এবং অ্যালকোহল কম, তারপর আমরা বলবো যদি তার অভ্যাস থাকে সেটা সে বন্ধ করে দিবে, না হলে কিন্তু তার বাচ্চার উপর ইফেক্ট হয়। এছাড়া সে প্রচুর পরিমাণে আমিষ জাতীয় খাবার, তারপরে ফলমূল, শাকসবজি এগুলি কিন্তু খাবে, ভিটামিন। তার মানে তার একটা ব্যালেন্স ডায়েট, আমিষ, শর্করা, ভিটামিন সব কিছু সে খাবে। এরপরে চলে আসি তার কোনো আগে থেকে সে কোনো ডিজিজ আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, ফ্যামিলিতে কারো ডায়াবেটিস আছে কিনা, অথবা সে কোনো মেডিসিন খায় কিনা, এপিলেপসির কিছু ড্রাগস আছে সেগুলো সে খায় কিনা, থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা, তাহলে পুরোপুরিভাবে সেগুলি কন্ট্রোল করে দেন সে pregnancy নিবে। একটা সেফ ড্রাগ আমরা দিব, গ্লাইসেমিক কন্ট্রোল করে এবং তার ডিজিজটাকে রেমিশন অবস্থায় গিয়ে তারপরে সে তার pregnancy নেবে। না হলে এই ডিজিজের যে ইফেক্টগুলো হবে, রিস্ক ফ্যাক্টর, তাতে কিন্তু মা এবং বাচ্চা দুজনের উপরে এই প্রতিফলনটা ঘটে। এছাড়া আরেকটা যে কথা বলবো আমরা, আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস হলো যে অ্যাটলিস্ট তিন মাস আগে থেকে সে কিছু ফলিক অ্যাসিড খাবে, কারণ ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি হলে বাচ্চার জন্মগত ত্রুটি হয়, বিশেষ করে ব্রেনের এবং মেরুদণ্ডের ত্রুটি হয়, কাজে এটা খেতে হবে তার প্রথম থেকে। আর ও মেডিসিন যেটা আমি বলেছি, মেডিসিনগুলিকে একটা কম মাত্রায় নিয়ে আসতে হবে, যতটুকু কম সে খেতে পারে, কন্ট্রোল থাকে সে অবস্থায় নিয়ে আসতে হবে। এছাড়া তার যদি কোনো ভ্যাকসিন নেওয়া না থাকে, যেমন রুবেলা এবং হেপাটাইটিস বি আমরা ভ্যাকসিনটা নিতে বলি, সেটাও কিন্তু pregnancy র আগে সে কমপ্লিট করে ফেলবে, কারণ pregnancy তে গিয়ে রুবেলা ইনফেকশন হলে বাচ্চার অনেক জটিলতা হয়ে যায়। কাজেই যখন আমাদের উদ্দেশ্য কি একটা সুস্থ মা এবং সুস্থ শিশু, কাজে এই pregnancy জার্নিটাকে সুন্দরভাবে প্রতিফলিত হওয়ার জন্য একটা মা, শুধু মা না, একটা কাপল, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে মিলে সিদ্ধান্ত নিবে, সেটা কার, একজন গাইনোকোলজিস্টের পরামর্শ অনুযায়ী। তবেই আমরা আমাদের মাকেও সুস্থ রাখতে পারবো এবং বাচ্চাকেও সুস্থ রাখতে পারবো। ধন্যবাদ সকলকে।